এই যে আমি আমি ভিডিও করতেছি, আর এখানে এই যে ইয়া করতে ফাইজলামি করতেছে ভাই।
হ্যাঁ, জি, করেন। আপনারা মিথ্যা কথা বলতেছেন এখানে। ফাইজলাম করতেছি না আমি।
সেনাবাহিনী কল দিতে পারে না, কম হইতো না সেনাবাহিনী।
দেন দেন কল দেন।
আচ্ছা, তোমার ঘোড়াতেও তিন উঠছে।
তোর তো উঠো না, একশো টাকা করে দিয়ে দিব।
মগের মূল্য না, আপনার ভিডিও করে এখানে ইয়ে করতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আছি চাঁদপুর বড় স্টেশন, যেখান থেকে আজকে আমাদের গন্তব্য ইনশাআল্লাহ কক্সবাজার উদ্দেশ্যে আমরা আছি। আমি, আলামিন ভাই এবং আমার সাথে আরও তিন ভাই আছে। সো ভিডিওটা দেখতে থাকুন। আমরা ইনশাআল্লাহ ট্রেনে চলে আসলাম এবং চট্টগ্রামের উদ্দেশ্যে আমাদের ট্রেন চলছে। ইনশাল্লাহ আমরা বেটার কিছু সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পারবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওর সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওটি, অবশ্যই আশা করি ভালো লাগবে। এবং দেখতে দেখতে চলে আসলাম আমরা লাকসাম জংশনে, যেখান থেকে এসে এক ভাই ছোট ভাই থেকে সিঙ্গারা নিয়ে সকলে মিলে সিঙ্গারা খাওয়ার মজাটা আসলে অন্যরকম। সিঙ্গারা খাচ্ছি সকলে মিলে এবং ভাইটার সিঙ্গারাগুলো সত্যি অসাধারণ ছিল। এরকম প্ল্যাটফর্মে এরকম সিঙ্গারা এবং ট্রেনের মধ্যে বসে খাওয়ার আলহামদুলিল্লাহ ফিলিংসটা অন্যরকম। সো সকলে ভ্রমণ করবেন ইনশাল্লাহ। ভ্রমণের মাধ্যমে আসলে নিজের আত্মাকে শান্ত করা যায়, যেটা বলা বাহুল্য। সো ভাই ভ্রমণ করবেন। এবং আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের পাশাপাশি, একদম দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যাচ্ছে সুন্দর অনেক পাহাড়গুলা। আসলে এই পাহাড় প্রকৃতি দেখার যে মজাটা, যে সৌন্দর্য, যা অন্য কোথাও নেই। সো আমরা পাহাড় দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি চট্টগ্রামের দিকে এবং আমাদের ট্রেন চলছে তো চলছে আলহামদুলিল্লাহ। অবশেষে চট্টগ্রামে এসে একটি হোটেলে বসলাম রাতের খাবার খাওয়ার জন্য এবং খাবার দাবার খেয়ে চট্টগ্রাম নতুন মার্কেট বা নিউ মার্কেট বলতে পারেন, ওটা আমরা ঘুরতেছি এবং অনেক সুন্দর সুন্দর পাখির দোকানগুলোকে আমরা ভিজিট করতেছি এবং বিভিন্ন জিনিস দেখলাম হেঁটে হেঁটে। এবং আমরা চট্টগ্রাম এসেছি চাঁদপুর থেকে ট্রেনে এবং চট্টগ্রাম থেকে আমরা ইনশাল্লাহ বাস যোগে যাব ইনশাল্লাহ কক্সবাজার উদ্দেশ্যে। সো আমরা রাত্রে শেষ বাসে উঠবো, যাতে আমরা সকাল সকাল গিয়ে চট্টগ্রাম কক্সবাজার গিয়ে পৌঁছি। তো এই হোটেল থেকে আমরা রাতের খাবার সেরে নিচ্ছি, যে হোটেলের নাম হচ্ছে ভত্তাবাড়ি এবং তাদের খাবারের যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ টপ নচ কোয়ালিটি। ইনশাআল্লাহ খুব সুন্দর একটা মুহূর্ত কাটলো হোটেলে বসে। এবং আমাদের যাদের মোবাইলগুলোতে চার্জ খুব কম আছে, আমরা মোবাইলগুলোতে চার্জ দিয়ে নিলাম এবং সাথে আছে দেখুন আলামিন ভাই, রায়হান, আব্দুল আহাদ এবং আরও ভাই। এবং দেখতে দেখতে চলে আসলাম একটা দোকানে। দেখতে পাচ্ছেন বাইকটা কি অসাধারণ টেকনিক এবং নিজে যে বুদ্ধিমত্তা, এই বুদ্ধিমত্তার মাধ্যমে কি সুন্দরভাবে তার বিজনেসকে সে চালাচ্ছে। সে ঝালমুড়ি বিক্রি করতেছে এবং হেলিমেনের বাসিওয়ালা একজন আছে না, হ্যামিলিয়নের বাসিওয়ালা কি জানি বলে, ওনার মতো ওনাকে দেখা যাচ্ছে।
সো উনি অনেক ইউনিক একটা আইডিয়াতে ওনার ঝালমুড়ি ব্যবসা করছে আলহামদুলিল্লাহ। এবং আমরা চলে আসলাম সৌদিয়া বাস কাউন্টারে এবং বসে এখানে আমরা অপেক্ষা করছি এবং আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের বাস ছেড়ে দিয়েছে কক্সবাজার উদ্দেশ্যে। বাস চলমান। আলামিন ভাই বিবেচনা না করে তার জন্য আলামিন ভাই সুপারি খেয়ে নিচ্ছে আর বাসের মধ্যে বসে একটু ভিডিও করতেছি। এবং আশেপাশের দৃশ্যগুলো সত্যি অসাধারণ। চট্টগ্রাম শহরটাও সত্যিই অসাধারণ, যা বলার বাহিরে। অবশেষে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা রাত্র প্রায় চারটার দিকে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। এটা হচ্ছে সুগন্ধা বিচ এবং এসে দেখলাম অনেক মানুষ যারা এখানে বিভিন্ন কাজে জড়িত আছে। এক কেউ শুয়ে আছে, কেউ দেখা যাচ্ছে ওনাদের মাথাকে মাসাজ করাচ্ছে, আবার কেউ দেখা যাচ্ছে সমুদ্রের পাড়ে ঝিনুক টোকাচ্ছে, সমুদ্রের পাড়ে একটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছে। সো অবশেষে আমরা সকালবেলা হোটেল নিয়ে হোটেলেতে এন্ট্রি করলাম এবং ভাই ব্রাদার সবাই ফ্রেশ হয়েছে এবং ফ্রেশ হওয়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আলহামদুলিল্লাহ চলে আসলাম আমরা লাবণী বিচে। চলে আসলাম আমরা লাবণী বিচে, যে বিচটার ভিউগুলো সত্যি অসাধারণ। এবং আকাশে দেখলাম একটা প্লেন যাচ্ছে, যেহেতু পাশে এয়ারপোর্ট। আমরা একটু Samsung S twenty three ultra দিয়ে আমরা একটু জুম করলাম, একটু দুষ্টামি করলাম। সো সত্যি অসাধারণ এক মুহূর্ত, এই মুহূর্তগুলো আপনারা এনজয় করতে থাকুন। সমুদ্রের পাড়ে আসবার একটু দুষ্টামি হবে না, তাই আমরা সকলে মিলে একটা দৌড় প্রতিযোগিতা খেলতেছি সকলে মিলে। এবং আমরা সকলে বলতেছি যে কে আর আগে কে দৌড়াতে পারে, সেই প্রতিযোগিতা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক একটা ভালো সময় কাটিয়ে চলে আসছি আবার হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য। সো দুপুরে খাওয়া দাবার খেয়ে আবার বিকেলের শেষ দিকে আমরা যাব হিমছড়িতে। সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ভিডিওটি।
সো বিকালের শেষ ভাগে সকলে মিলে রেডি হয়ে আবার সমুদ্র পাড়ে একটু আড্ডা দিয়ে চলে যাচ্ছি হিমছড়ির উদ্দেশ্যে। আমাদের গাড়ি চলমান এবং আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি চারশো টাকা। এই ভাইটি আমাদের সাথে একটি প্রতারণা করেছে যা না বললেই নয়। সে আমাদের হিমছড়ি বলে অনেক আগে নেমে দিয়েছিল। তার সাথে অনেক তর্কাতর্কির পর সে অবশেষে আমাদের হিমছড়ি নিয়ে যায়। আপ ডাউনে আমরা পাঁচশো টাকা ওনার সাথে লাস্ট কনফার্ম করি এবং আমরা হিমছড়ির দিকে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন, সামনে খুব সুন্দর কিছু ভিউ আছে। আলহামদুলিল্লাহ, আশা করি সুন্দর সুন্দর কিছু ভিউ দেখতে পারবেন। আর আল্লাহর সৃষ্টি তো সত্যি অসাধারণ, তাই না? আর কক্সবাজারে মেরিন ড্রাইভ রোডে এরকম অটো রিক্সা খোলা ছাদের উপর। অটো রিক্সাটা হচ্ছে আমাদের এলাকা যেটাকে বলা হয় মিশুক, যেটার মধ্যে পাঁচজন বসা যায় ইজিলি। সো আমরা একটা রিজার্ভ করেছি এবং যাচ্ছি। আপনারা ভিউ এনজয় করতে থাকুন।
আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম আমরা হিমছড়ি, যেখানে আমাদের অটো আমাদেরকে নামিয়ে দিয়েছে এবং আমরা একটা রেস্টুরেন্টে যাই এবং কিছু কফি টফি খেয়ে আবার একটু সামনের দিকে যাচ্ছি, যেখানে একটু বিচটা নিরিবিলি আছে, ওই বিচে আমরা যাচ্ছি। ওইখানে গিয়ে আমরা সমুদ্র পাড়ে কিছুক্ষণ আড্ডা দিব, তাই সকলে যাচ্ছে আর একটু সামনের দিকে। সো গাইজ, দেখতে থাকুন, বসে চলে আসলাম একটা মোটামুটি নির্জন, যেখানেও মানুষ আছে। তো আমরা সমুদ্রের একদম পাড়ে চলে যাচ্ছি সানসেট দেখার জন্য, যেখানে সূর্য অস্তটা দেখতে সত্যি অসাধারণ। আলামিন ভাইকে নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি, বাকি তিনজন ওনার অন্য সাইডে আছে যারা নিজেদের মতো আড্ডা দিচ্ছে। আমরা আলামিন ভাই আর আমি একটু আলাদা একটু অন্য সাইডে চলে আসলাম এবং দেখতে পারছেন এই সানসেটের মুহূর্ত সত্যি অসাধারণ এবং জায়গাটাও খুব সুন্দর। সমুদ্রের পাড়ে এই অসাধারণ মুহূর্তটা আমরা খুব সুন্দর কাটালাম এবং সূর্য অস্তর যে মুহূর্তটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আপনারা কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করুন এবং দেখতে থাকুন সুন্দর সুন্দর কিছু ভিউ।
সো গাইস, অনেকক্ষণ ঘোরাফেরার পর আবার চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আবার সেই হোটেলের দিকে চলে যাচ্ছি, আবার সেই অটোতে করে।
ফুল কাহিনী কো।
আরে আমরা দূরে ছবি তুলছি, আমাকে থেকে দেড়শো টাকা চাইতেছে।
দেড়শো টাকা চাই।
হ্যাঁ, ছবি একদম পঞ্চাশ টাকা করে রাইড কথা করে উঠছেন এখানে।
বেটা এটা কি তোর তোর কি মগের মূল্য? তুই তোর তো উঠো না, একশো টাকা করে দিয়ে দিন।
হ্যাঁ, মগের মূল্য না, আপনার ভিডিও করে এখানে ইয়ে করতেছে।
এই যে আমি আমি ভিডিও করতেছি,
হ্যাঁ জি করেন। হ্যাঁ, আপনারা মিথ্যা
এটা লাইভ করে
আর এখানে এই যে ইয়া করতে ভাই করতেছে ভাইয়ে।
কথা বলতেছেন এখানে।
এই যে পাইতে মধ্যে সেনাবাহিনী কল দিতে পারে না, কম হইতো না সেনাবাহিনী।
ফাইসলাম করতেছি না আমি। দেন দেন কল দেন।
আচ্ছা, তোমার ঘোড়াতেও তিন উঠছে আর ছবি তুলছে, তুমি কিভাবে দেড়শো টাকা দাবি করো? হ্যাঁ,
উনিয়া।
কাহিনী মারো কেন?
যে কাহিনীটা আপনারা দেখলেন ভিডিওর প্রথম হয়ে দেখেছেন, এই ভাইটি আমাদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করে, যেটা হচ্ছে আমাদের কিছু লোক বলে যে ওনারা তিনটা ছবি তুলবে, ঘোড়ার উপরে উঠবে এবং নামবে, তিনটার জন্য উনি পঞ্চাশ টাকা চায়। যখন তিনজন ছবি তোলে অবশেষে ও দেড়শো টাকা দাবি করে। সো এগুলা নিয়ে অনেক কাবজাব হয়। সো ভাই, অবশেষে আমাদের ছোট্ট একটা ট্যুর প্ল্যান শেষ করে আমরা চলে আসছি অবশেষে নিজ গন্তব্যে চাঁদপুর। এটা চাঁদপুর বাইতুল আমিন জামে মসজিদ। সো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।